আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আবারও চলে আসলাম আপনাদের জন্য নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি আপনাদের দেখাবো ফ্যান্টাসি কিংডম পার্কের সকল জায়গার ভিডিও। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে চলে যাই। আমাদের বাসা থেকে কলেজের দূরত্ব একটু বেশি হওয়ার কারণে আমরা রওনা দিলাম ভোর 4টায়। আর ভোর 4টায় রওনা দিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের কলেজে। কলেজে এসে একটু হাঁটাচলা করছিলাম আর এই চারিদিকের মনোরম প্রাকৃতিক পরিবেশটা দেখছিলাম, দেখতে ভালোই লাগতেছিল। অনেকক্ষণ ঘোরাফেরা করার পর আমাদের বাস চলে এলো। তারপর আমরা আমাদের বাসে উঠে গেলাম। বাসে ওঠার একটু পর আমাদের বাস রওনা দিয়ে দেয় ফ্যান্টাসি কিংডম পার্কের উদ্দেশ্যে। বাসে উঠেই বন্ধুরা ডান্স করা শুরু করে দিল আর আমি একটু ভিডিও চালু করে নিলাম। বাসের ভেতর মজা করতে করতে কিন্তু আমরা চলে এলাম ফ্যান্টাসি কিংডম পার্কে। এখন আপনারা দেখতে পারতেছেন ফ্যান্টাসি কিংডম পার্কের সামনের দৃশ্য। পার্কের ভেতরের দৃশ্যটা দেখার আগে আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, অনেকক্ষণ গেটের সামনে দাঁড়ানোর পর আমরা পার্কের ভিতরে চলে এলাম, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের কলেজ থেকে আমরা রওনা দিয়েছিলাম সকাল 7টায় আর এখন বাজে প্রায় 2টা। তাই এখন আমরা আগে দুপুরের খাবার খেয়ে নেব, তারপর ঘোরাফেরার উদ্দেশ্যে রওনা দেব। কলেজের বন্ধুদের সাথে এই প্রথম আমার জার্নি, আর সেই সাথে সুন্দর পরিবেশের ভ্রমণ এক কথায় অসাধারণ। আপনারা যারা এই ফ্যান্টাসি কিংডম পার্কে ঘুরতে আসতে চান তাদের জন্য এই ভিডিওর শেষে সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করা হবে, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন আপনারা দেখতে চলেছেন ফ্যান্টাসি কিংডম পার্কের একাংশের দৃশ্য। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এই পার্কের অল্প কিছু দৃশ্য। এর থেকেও আকর্ষণীয় জনপ্রিয় জায়গা রয়েছে যেগুলোর ভিডিও একে একে দেখানো হবে, তাই সকলে ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যারা ইউটিউবে রিভিউ ভিডিও দেখে এই পার্কে ঘুরতে আসতে চান তার নির্দ্বিধায় এই পার্কে এসে ঘুরে যেতে পারেন, কারণ এই পার্কে দেখার জন্য জনপ্রিয় অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যা আপনারা সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না। জনপ্রিয় এই পার্কটি সকাল থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে নিয়মিত। অনেকক্ষণ ঘোরাফেরার পর শরীরের ক্লান্তি দূর করতে এখন আমরা চলে যাচ্ছি সুইমিং পুলে।
সুইমিং পুলে যেতে হলে এখান থেকে টিকিট কাটতে হয়, তাই আমরা টিকিট কেটে এখন ভেতরে চলে যাচ্ছি। বন্ধুরা, এখন আপনারা দেখতে পারতেছেন ফ্যান্টাসি কিংডম পার্কের সুইমিং পুলের ভেতরে যাওয়ার দৃশ্যটি। বন্ধুরা, সর্বপ্রথম ওয়াটার পার্কে এসে আমরা ড্রেস চেঞ্জ করলাম, তারপর রওনা দিলাম সুইমিং পুলের উদ্দেশ্যে। একটু সামনেই আপনারা দেখতে পারবেন সুইমিং পুল, আর এখানে অসংখ্য মানুষ বিনোদন করতেছে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা ওয়াটার পার্কে চলে আসলাম। এখন আপনারা দেখতে পারতেছেন ওয়াটার পার্কের সৌন্দর্য এবং অসংখ্য মানুষের ভিড়। আপনারা যারা ফ্যান্টাসি কিংডম পার্কে ঘুরতে আসেন ঠিকই, কিন্তু এই ওয়াটার পার্কে ঘুরতে আসেন না, তাদেরকে বলি আপনারা কিন্তু অসংখ্য বিনোদন হতে বঞ্চিত হন। বন্ধুদের সাথে ঘুরতে আসার মজাটাই অন্যরকম। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটাইলাম, অনেক ছবিও উঠাইলাম, অনেক বিনোদন হলো এখানে। তাই এখান থেকে আমরা অন্য আরেকটি সুইমিং পুলে চলে যাব। একটু সামনে এগোলে আমরা দেখতে পাবো নতুন আরেকটি সুইমিং পুল। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এখন আমরা এসে পড়েছি অন্য আরেকটি সুইমিং পুলে, আর এইখানের ভিউটা কিন্তু অসাধারণ। সুইমিং পুলে এসে সাঁতার কাটবো না তা কি আর হয়, তাই চলুন সবাই মিলে একটু সাঁতার কেটে আসি। আমি আবারও বলতেছি, আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন, এবং আপনারা যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুদের সাথে সুইমিং পুলে এসে মজা করার ফিলিংসটাই কিন্তু অন্যরকম একটা বিনোদন। আপনারা কি ভাবছেন সুইমিং পুলে এসে শুধু আমরা সাঁতারই কাটলাম? আরে ভাই না, এইখানে এসে ভিডিওটি আকর্ষণ করার জন্য আমরা কিছু ডান্সের ভিডিও ক্লিপও নিলাম। তো বন্ধুরা, চলুন আমরা সেই ডান্সের ভিডিও ক্লিপগুলো একের পর এক দেখে আসি।
তো বন্ধুরা, এখানে আমরা অনেকক্ষণ মজা করলাম বন্ধুদের সাথে, অনেক ডান্সও হইলো, আপনারা দেখতে পারলেন অনেক সুন্দর সুন্দর ডান্স। তাই এখন আমরা এইখান থেকে অন্য আরেকটি জায়গায় চলে যাব। এই পার্কে এসে শুধু সাঁতার কাটা আর ডান্স করলেই হয় না, আরও অনেক বিনোদনের প্রয়োজন হয়। তাই আমরা এখন অন্য আরেকটি বিনোদন করতে যাচ্ছি, দেখতে পারতেছেন। এই সুইমিং পুলের অসংখ্য জায়গা রয়েছে যেগুলো আমরা সময় স্বল্পতার কারণে দেখতে পারি নাই, তাই আপনারা আসলে অবশ্যই এগুলো ঘুরে যাবেন। ওয়াটার পার্কের অনুভূতিটা আপনাদের মাঝে প্রকাশ করলাম, কেমন হয়েছে সকলেই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এখন আমরা ওয়াটার পার্ক থেকে বেরিয়ে ভেজা কাপড়গুলো চেঞ্জ করে নিব, তারপর চলে যাব অন্য আরেকটি স্পটে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি কার রেসিংয়ের ভিডিও। এখান থেকে আপনারা টিকিট কেটে কার রেসে অংশগ্রহণ করতে পারবেন। এখন আমরা একটু সামনে এগিয়ে যাব এবং সুন্দর অনুভূতিগুলো প্রকাশ করব। আমি আগেই বলেছি এই ফ্যান্টাসি কিংডম পার্ক একদিনে ঘোরা সম্ভব নয়, তাই আমরা আজকের এই ভিডিওতে কিছু জনপ্রিয় জায়গা তুলে ধরতে চেয়েছি। এখন আপনারা যে জায়গাটি দেখতে পারবেন এটাই ফ্যান্টাসি কিংডম পার্কের জনপ্রিয় একটি জায়গা। আপনারা দেখতেই পারতেছেন এই ভিডিও ক্লিপে অসংখ্য মানুষ ভিড় করে রয়েছে এইখানে। এই পার্কে ছবি ওঠানোর জন্য অসংখ্য ব্যাকগ্রাউন্ডের জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে হাজার হাজার দর্শনার্থী ভিড় করে রাখে এই ছবি ওঠানোর জন্য। এখন আপনারা দেখতে পারতেছেন একটি জনপ্রিয় জায়গা যেখানে হাজার হাজার দর্শনার্থী ভিড় করে রয়েছে একটি করে ছবি ওঠানোর জন্য। আমরা এই ফ্যান্টাসি কিংডম পার্কের অসংখ্য জায়গা ঘুরে দেখলাম, সময় স্বল্পতার কারণে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই এবং অনেক ছবিও উঠাইলাম। তাই এখন আমরা সকলে মিলে চলে যাচ্ছি রাইডে। তো বন্ধুরা, এখন আমরা সকল বন্ধু মিলে চলে যাচ্ছি প্রথম রাইডে। তাই সকলে ভিডিওটি দেখতে থাকুন এবং সুন্দর মুহূর্তগুলো অনুভব করুন। এই রাইডে সকলে মিলে অনেক মজা করার পর এখন আমরা চলে যাব দ্বিতীয় রাইডের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন এবং দ্বিতীয় রাইড কী হতে চলেছে সকলেই দেখুন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এটা আমাদের সেকেন্ড রাইড। আর এইটা বলতে গেলে একটা জাদুর শহরের মতো। এখানে অনেক সুন্দর জায়গা রয়েছে যেখানে অনেক সুন্দর করে ছবি ওঠানো যায়। এখন আপনারা আকর্ষণীয় একটি ভিডিও ক্লিপ দেখতে চলেছেন, তো সকলে দেখুন।
দাদু মাথা ঘুরে রে। মনে হয় ঘুরতেছে না? যাও না কে?
এখন আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন এটা একটা অ্যানিমেশন ভিডিও, কিন্তু এখানে গেলে আপনারা বাস্তব ফিল পেতে পারেন, সেটাই ভিডিও দেখে আপনারা বুঝতেই পারলেন। তো বন্ধুরা, আপনারা কে কে এই ফ্যান্টাসি কিংডম পার্কে এসে ঘুরে গিয়েছেন তারা সকলেই কমেন্টে কিন্তু সাড়া দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আরও একটি কথা, আপনারা যারা এই চ্যানেলে নতুন হয়েও এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য নতুন একটি ধামাকার ভিডিও আসতে চলেছে। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পেলেন আমাদের দ্বিতীয় রাইডের ভিডিও ক্লিপ, আর আমাদের দ্বিতীয় রাইড শেষ। তাই এখন আমরা চলে যাব তৃতীয় রাইডের উদ্দেশ্যে। ফ্যান্টাসি কিংডম পার্ক কিন্তু দিনের চেয়ে রাতে আরও ভীষণ সুন্দর লাগে, কারণ এইখানে যে লাইটিং সেগুলো অনেক সুন্দর দেখতে। তো বন্ধুরা, এখন আপনারা যে ভিডিওটি দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের তৃতীয় রাইড। আর এই রাইডে উঠে কেমন লাগতেছে, কেমন ফিল, তো এটাই এখন দেখতে পারবেন আপনারা। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে তৃতীয় রাইডে আমরা অনেক মজা করলাম। আমাদের সময় স্বল্পতার কারণে চতুর্থ এবং পঞ্চম রাইড আমরা করতে পারলাম না, কারণ আমাদের গাড়ি অলরেডি এইখান থেকে বিদায় নিতে যাচ্ছিল।
কৃষ্ণ জগন্নাথ। এই তো ওরে তো দূরে দূরে কে এত কি পাই ও।
ফ্যান্টাসি কিংডম পার্কে এসে অনেক ভালো লাগলো। আরও ভালো লাগতো যদি সবগুলি জায়গা দেখতে পারতাম, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারতাম। তবুও বন্ধুরা, যতগুলো জায়গা ঘুরছি সবগুলোই দেখার মতো জায়গা ছিল এবং অনেক বিনোদন করছি সেইগুলো জায়গা ঘুরে।
আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের কাছে কোন পার্টটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু সকলেই কমেন্টে বলে যাবেন। আমি আবারও বলতেছি, আপনারা যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ভিডিওর পরের পার্টটা অনেক মজাদার, ধামাকা এবং বিনোদন স্বরূপ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।